যে আমরা এতদিন ধরে বাইরে চাকরি হারা হয়ে ঘুরে বেড়াচ্ছি, আমাদের থেকে ইম্পর্টেন্ট বিষয় এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কি আছে? তাহলে আমাদের জন্য আপনাদের দশ মিনিট টাইম থাকবে না, আর আপনাদের অন্যান্য ইম্পর্টেন্ট বিষয় হয়ে যাচ্ছে। এটাই তো আপনাদের ওখানেই তো বোঝা যাচ্ছে যে আপনারা যোগ্যদের পাশে নেই, আপনারা অযোগ্যদের সঙ্গে আছেন। কিন্তু প্রথম আমরা নবান্ন, যোগ্য শিক্ষক শিক্ষককে অধিকার মঞ্চ কিন্তু প্রথম নবান্ন অভিযান করলো। তার কারণ আমরা কোথাও মনে করছি যে সরকার আমাদের পাশে নেই এবং অযোগ্যদেরকে বাঁচানোর চেষ্টা করছে। সেই জন্যে আমরা আর কোনো রকম রাস্তা না দেখে সোজা নবান্ন নবান্ন অভিযান করেছি। এবং আমাদের একটাই বক্তব্য যে অযোগ্যদের হাত ছাড়ুন এবং যোগ্যদের পাশে এসে দাঁড়ান। সরকার যদি যোগ্যদের পাশে থাকে তাহলে যোগ্যদের নিশ্চয়ই কিছু না কিছু সুরাহা হবে। তাহলে সেই বিষয়টার জন্য আমরা বলে এসেছি এবং লিস্ট যাতে আজকে পাবলিশ হয় সেইটা একটা আমরা আলটিমেটাম দিয়ে এসেছি যে আজকে রাতের মধ্যে যেন লিস্ট পাবলিশ হয় সেটা আপনারা দেখবেন। কোনো রকম টাল বাহানা আমরা শুনতে চাইছি না।
আমাদের কোনো আইনজীবীর সাথে বৈঠক হয়নি। আমাদের কাছে যেটুকু খবর আছে সেটা হচ্ছে টেন্টেড, মানে যারা চুরি দুর্নীতি করে সরকারের সঙ্গে টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের সাথেই মিটিংটা হয়েছে। তাই তাদের বাঁচানোর জন্য হাইকোর্ট তথা সুপ্রিম কোর্ট সমস্ত জায়গায় সরকার উঠে পড়ে লেগেছে।
এর কোনো কথা হয়েছে?
পরীক্ষা নিয়ে আমরা কোনো কথা বলতেই চাইছি না, চাইছি না, কারণ আমরা ফর্ম ফিল আপও করিনি, পরীক্ষা দেবো কিনা কোনো ঠিক নেই।
আপনাদের অনেকে তো ফর্ম ফিল আপ করেছে।
যারা করেছে করেছে, আমরা তো করিনি, আমি তো নিজে করিনি, এখনো পর্যন্ত করিনি।
এই যে নবান্ন অভিযান বলছেন যে এখানে অবস্থান করবেন যদি আপনাদের দাবি দাওয়া পূরণ না হয়, মানে নবান্ন অবরুদ্ধ করতে চাইছেন আপনারা তাহলে?
দেখুন, আমাদের জীবন অবরুদ্ধ হয়ে গেছে, তার খোঁজ কে রাখছে? তাহলে আমাদের তো হাতে কোনো রাস্তা নেই। আমরা একটা কথা ওনাদেরকে বলে এসেছি যে লিস্ট দিতে হবে, ওনারা দিয়ে দিলাম বাড়ি চলে যাবো, দিয়ে দিলেই হলো। দেখুন ওনারা না দিলে এখানে থাকছি, তাই তো বলে এসেছি আমরা, আমরা তাই বলে এসেছি যে এইখানে অবস্থান করবো।
না দিলে অবরোধ, মুখ্যমন্ত্রী তো এই মুহূর্তে নবান্নে নেই, তাহলে ঢুকতেও দেবেন না তাকে।
সেটা তো আমরা এখন সিচুয়েশন কি দাঁড়াবে আমরা এখন তো বলতে পারবো না, ঠিক আছে? কারণ আমাদের আলোচনার বিষয় আছে, ওনারা ফোন করছেন কিনা, কি মেসেজ দিচ্ছেন, কি বার্তা দিচ্ছেন, ওদিক থেকে তো একটা বার্তা আসবে, কি বার্তা দিচ্ছেন আমরা জানতে চাইছি, দেখি কি বলছেন, তারপর আলোচনা।
দাবি পূরণ না হলে কি এরকম কোনো পরিকল্পনা আছে যে মুখ্যমন্ত্রীকে নবান্নে যেতে দেবেন না?
পরবর্তীকালে এই পুরো ব্যাপারটা আমরা আলোচনা করব, এখন আলোচনা হয়নি, আমরা ওদিক থেকে একটা মেসেজের অপেক্ষায় আছি, আসুক তারপর আলোচনা করে আপনাদেরকে জানাবো। আমরা
কারণ কি বলেন,
এর কারণ যেহেতু সরকার পক্ষ টাকা নিয়েছে, তো টাকা যেহেতু যাদের কাছ থেকে নিয়েছে তাদের তো বাঁচাতে হবে, এটাই তাদের মূল মোটিভ। আর আমরা যেহেতু টাকা দিইনি তাই আমাদের কাছে কোনো তাদের সহানুভূতির জায়গাই নেই।
কি করবেন আপনারা?
আমরা তো অপেক্ষা করব, তারা বলেছে আমরা আলোচনা করছি, লিস্ট দেব, দেখা যাক। আমরা বারোটা পর্যন্ত, বারোটা মানে আজকের আজকের আমরা অপেক্ষা করব, তারপরে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব। যদি ইনকেস না লিস্ট দেয় তো আমাদের সর্বসম্মতিক্রমে আমাদের সিদ্ধান্ত আমরা জানিয়ে দেব।
এখানেই থাকবেন আপনি?
এখন আমরা এখানেই আছি।
ওখানে থাকবেন যদি দাবি পূরণ না হয়?
দাবি পূরণ না হলে তো আপাতত রাত থাকতে হবে, কালকের আমাদের ঘোষণা আমরা করে দেবো।
মেন তিনটে দাবি ছিল, একটা হচ্ছে যে ওএমআর পাবলিশ করো, বাইশ লক্ষ ওএমআর পাবলিশ করতে হবে, অযোগ্য এবং যোগ্যদের একদম ক্লিয়ার সার্টিফাইড লিস্ট দিতে হবে, তিন নম্বর রিভিউ পিটিশন থেকে যোগ্যদেরকে ফিরিয়ে আনতে হবে, সেটা কিভাবে করবে সরকার জানে। এই তিনটে আমাদের মেন দাবি ছিল আজকে।
মুখ্য সচিবের দশ মিনিট মাত্র সময় পেয়েছেন, মুখ্যমন্ত্রীর তো সময়ই পেলেন।
একদম মুখ্য সচিবের দশ মিনিটও না, সম্ভবত আট মিনিট, সাত থেকে আট মিনিট সময় পেয়েছি। সেখানে আমরা আমাদের বক্তব্য ক্লিয়ারলি বলতেও পারিনি। তবে চিফ সেক্রেটারি, এই আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, ওনার সঙ্গে অনেকক্ষণ কথা হয়েছে। তো সেখানে আমাদের দাবিগুলো দু জায়গাতেই আমরা জানিয়েছি, লিখিতভাবেও জানিয়েছি, মুখেও বলেছি, এবং সেখানে ওনারা আমাদেরকে অনেক ধরনেরই কথা বলছিলেন, আমরা কিছু শুনিনি। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে আমাদের ওএমআর পাবলিশ করুন, আমার টেন্টেড আনটেন্টেড লিস্ট একদম ক্লিয়ারলি ওয়েবসাইটে পাবলিশ করে দিন, আর হচ্ছে রিভিউ পিটিশন থেকে কিভাবে জিতিয়ে আনবেন সেটা আপনারা দেখুন। এই তিনটে আমাদের মেইন কথা বলে এসেছি এবং আজকের মধ্যে লিস্ট দিতে হবে এটা বলে এসেছি। মানে লিস্টটা, হ্যাঁ, নাহলে আমরা এখানে অবস্থান করবো, এখানে যতক্ষণ পর্যন্ত লিস্ট না বেরোচ্ছে আমরা এখানে থাকবো, এটাই বলে এসেছি।
অনলি ওয়ান পয়েন্ট, সকল যোগ্যদের চাকরি ফেরানোর মূল মন্ত্র বাইশ লক্ষ ওএমআর, সেই ওএমআর এর ভিত্তিতে অযোগ্য চিহ্নিত হয়েছে। সেই ওএমআর এর ভিত্তিতে সরকার হাইকোর্টে চিন্ময়বাবু বলছিলেন, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছে must be publish public domain, হাইকোর্টের রায় মানছে না। আজকে সেই ওএমআর এর ভিত্তিতে যোগ্য তালিকা সরকারের কাছে তৈরি আছে। রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি যদি মনে করেন তার ওই চেয়ারটা খুব ভালো লাগে, তাহলে সেটা ভালো লাগুক। আজকে রাতের মধ্যে বারোটা হোক, সাড়ে দশটা হোক, এসএসসির যেটাকে অটোনমাস বডি বলছে, এসএসসি অটোনমাস বডি, কিন্তু সবাই রাজ্যের মুখ্যমন্ত্রী কেন দেখেননি নোটিফিকেশনের বিষয়? নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে বলেছিল। আমাদের বক্তব্য হচ্ছে আজকে রাত বারোটার মধ্যে untainted teacher and non teaching staff তাদের তালিকা প্রকাশ করতে হবে। আর অন্যথায় যারা নেতৃত্ব আছে, আমাদের চিন্ময় বাবু, মেহবুব দা, মৃন্ময় দা, রবিউল, কৃষ্ণগোপাল, সরকার সহ আরো যারা আছেন শিক্ষাকর্মীরা, সকলকে নমস্কার। আমরা একযোগে এক হয়ে আজকে লড়ছি। যোগ্য তালিকা দিন, আমাদের কলঙ্কের হাত থেকে মুক্তি দিন, যোগ্যদের চাকরি ফেরত দিন। কোন তালবাহানা, কোন অজুহাত, কোন শক্তির কাছে, কোন রাজনৈতিক শক্তির কাছে আমরা অন্তত মাথা নত করবো না। এটা আমাদের বক্তব্য। বাইশ লক্ষ ওএমআর প্রকাশ, ওএমআর এর ভিত্তিতে যোগ্য তালিকা দিন। আর মাঝখানে ডান দিকে বাঁদিকে কোনো সেন্টেন্স নেই। পরীক্ষা দশ বছর পর মানছি না, মানবো না, একটা লাইনও বলবো না পরীক্ষা নিয়ে। এইটুকুই বলার। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের যোগ্য তালিকা দিন, এই জায়গা আমরা ছাড়ছি না, ছাড়বো না, পরীক্ষা মানছি না।
টেন্টেড, আনটেন্টেডদের সার্টিফাইড লিস্ট প্রকাশ করতেই হবে, এটা প্রথম দাবি ছিল আমাদের। এবং দ্বিতীয়ত আমরা সকলে মিলে দাবি রেখেছিলাম যে ওএমআর যেগুলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল পাবলিশ করতে, সেগুলো যেন পাবলিশ করা হয়, তার ভিত্তিতে রিপ্যানেলের দাবি আমরা রেখেছি। এবং তৃতীয়ত একদম অকপটে আমরা এরকম ভাবেই বলেছি যে যে রাজ্য সরকারের দুর্নীতির জন্য আজকে আমাদের চাকরি গেছে, সেই রাজ্য সরকারকেই যে কোনো মূল্যে আমাদেরকে পুনর্বহাল করাতে হবে এবং সেটা রিভিউ এর মাধ্যমে। এই তিনটে মূল দাবি আজকে আমাদের ছিল। আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় যে আমরা আজকে দেড় বছর ধরে রাস্তায় পড়ে আছি, আমরা অন্যের দোষে আজকে সাজাপ্রাপ্ত, অন্যের দুর্নীতির দায়ে আজকে সাজাপ্রাপ্ত। সেখানে দাঁড়িয়ে চিফ সেক্রেটারি স্যার মাত্র দশ মিনিট ছিলেন এবং দশ মিনিট পরে উনি উঠে চলে যান। এটা সত্যি লজ্জার বিষয় আমাদের কাছে যে আমরা বারবার অনুরোধ করছি স্যার আপনি চলে যাবেন না, আমরা মর্মাহত এতদিন ধরে এখানে যন্ত্রণায় ভুগছি আর আপনি দশ মিনিট পরে চলে যাচ্ছেন, আমরা কথাগুলো বলতেও পারবো না। সেখানে প্রিন্সিপাল সেক্রেটারি পরে এবং ডিজি স্যার আমাদের সঙ্গে কথা বলেন। আলটিমেটলি যে যোগ্য অযোগ্য তালিকা আমরা চেয়েছি, ওনারা বলেছেন it is noted down, আমরা আলোচনা করছি, কিন্তু আমরা বলেছি আমাদের ওটা আজকেই চাই। এবং যে ইস্যুটা তুলেছিলাম সেটা একদম ন্যায্য, যে আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে স্কুল সার্ভিস কমিশন নাকি অটোনোমাস বডি, তাহলে যে অটোনোমাস বডি হয় তার নিজস্ব কিছু ফ্রিডম থাকে। এসএসসি চেয়ারম্যান স্যার এই যোগ্য অযোগ্য তালিকা রেডি আছে এটুকু আমাদের আগেও বলেছেন, এবং সেক্ষেত্রে ওপরের নির্দেশ ছাড়া এটা দেওয়া যাবে না এরকমটাও শোনা গেছে। এই ওপরের নির্দেশটা কার নির্দেশ, কেন দেওয়া যাবে না? কোথায় বলা আছে যে টেন্টেড আনটেন্টেড লিস্ট দেওয়া যাবে না? ওনারা বলছেন দিতে হবে বলা নেই, কিন্তু দেওয়া যাবে নাটা কোথায় লেখা আছে?